যেহেতু সামার সিজন চলে এসছে, তো সেক্ষেত্রে কিন্তু আজকে আপনারা পুরোপুরি দেখতে চলেছেন ছাপার শাড়ির কালেকশন। কোম্পানির রেটে কিন্তু আজকে ছাপার শাড়ির সমস্ত কালেকশন আপনাদের দেখাবো। সত্তর টাকা থেকে কিন্তু আমাদের ছাপার শাড়ি শুরু হচ্ছে, বস্তা বস্তা ছাপা কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র সত্তর টাকা থেকে। তার উপরে কিন্তু ব্র্যান্ডেড বিভিন্ন রকমের ছাপার শাড়ি আছে, মিনু, মালা, বন্দনা, রাখি, রেশমা, বিষ্ণুপ্রিয়া, বিভিন্ন রকমের কিন্তু ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি। পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটার শাড়ির রেটের উপর কিন্তু চমক থাকছে, কতটা দাম কমলো এবং কি কি রেটে আজকে ডিরেক্ট আপনারা কারখানার রেটে পাবেন সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর একটা সুবিধা যেটা রয়েছে, আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়েছে নিয়েছেন সেক্ষেত্রে দেখা গেল চার পাঁচ হাজার টাকার মাল যদি বেচতে না পারেন বা কালারের জন্য বিক্রি যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আপনাদের অন্য মাল দিয়ে দেবো। আর সবাইকে একটা কথাই বলবো যে আমি আজকে যে রেটটা আপনাদের বলছি সেই রেটটা কিন্তু একদম ডিরেক্ট কোম্পানির রেট। আপনারা দশটা দোকান ঘুরবেন, দামের সাথে কম্পেয়ার করবেন, যে দশটা ভিডিও দেখে কম্পেয়ার করবেন যে কোথায় রেট কম রয়েছে। আমি একটা চ্যালেঞ্জই আপনাদের দিতে পারবো যে দশটা দোকানের থেকে কিন্তু আমাদের এখানে কিন্তু চার টাকা কি পাঁচ টাকা হলেও কিন্তু রেট কম পাবেন, ঠিক আছে, একদম প্রত্যেকটা শাড়িতে।
প্রত্যেকটা শাড়িতে আর কি।
নমস্কার, আমি রতন দাস, গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আরও একবার আমরা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে পুরোপুরি থাকছে কিন্তু একদম ছাপার শাড়ির কালেকশন, সব রকমের কালেকশন আজকে আপনারা এক ভিডিওর মধ্যে দেখতে পারবেন। যতটা সম্ভব আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা শাড়ির সাথে এবং রেটের সাথে পরিচয় করানোর। আগের তুলনায় কিন্তু ছাপার শাড়ির দাম কিন্তু অনেকটাই কম হয়েছে এবং আপনারা কিন্তু একদমই যা কোম্পানির রেটে কিন্তু আপনারা ছাপার শাড়ি পেতে চলেছেন। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর ষাট প্লট। আপনারা যে যেখান থেকে আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনারা কল করবেন, আমরা কিন্তু পুরোপুরি আপনাদের গাইড করে নেব।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা আস্তে আস্তে কালেকশন দেখবো কী রয়েছে।
একদমই আমি এক এক করে কালেকশন দেখাচ্ছি। আমি ফার্স্টেই বলেছি যে আমাদের কিন্তু সত্তর টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে, কোনো রকম সেকেন্ড হ্যান্ড বা লটের মাল নয়, পুরোপুরি কিন্তু আপনারা ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন। তো আমাদের ফার্স্ট কালেকশন আমি আজকে দেখাচ্ছি। <clears throat> আজকে ফার্স্ট কালেকশন রয়েছে রাশির ওপরে। এরকম দেখতে পাচ্ছেন পাঁচ পিসের আপনার ক্যাটালগ যাচ্ছে, পাঁচটা কিন্তু পাঁচ রকমের কিন্তু কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম,
দেখুন এরকম কিন্তু কালারে চলে যাচ্ছে, পাঁচটা কিন্তু বান্ডিলে থাকছে, পাঁচটা পাঁচ ধরনের কালারে পেয়ে যাচ্ছেন। এর আগে কিন্তু আমরা যত ভিডিও ছিল আমরা কিন্তু আপনাদের বেল রেট বলেছি। আজকে শুধুমাত্র ছোট যারা কাস্টমার রয়েছে, যারা <clears throat> অল্প কিছু মাল নিয়ে ব্যবসা করতে চাইছেন বা নতুন ব্যবসা স্টার্টিং করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা কিন্তু যারা পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা নিয়েও যদি আপনারা আমাদের শপে আসেন তাহলে কিন্তু আপনাদের আপনার আপনারা এখান থেকে কিন্তু সব রকমের মাল কালেক্ট করে নিতে পারবেন। মানে ছোট ব্যবসায়ীদের জন্য কিন্তু এই সুযোগটা দেওয়া হচ্ছে, আপনারা কম রেটের মধ্যে মানে বেল রেটের মধ্যেও কিন্তু আপনারা মানে অল্প মাল নিতে পারবেন, ঠিক আছে। এইটা হচ্ছে রাশির মধ্যে আসছে, এটা মিক্সডের মধ্যে পড়বে, প্রাইস পড়বে কিন্তু একশো পনেরো টাকা, একশো পনেরো টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে আপনার এক্সক্লুসিভ শাড়ির মধ্যে, ঠিক আছে। দেখুন দেখিয়ে দিচ্ছি, এটাও আপনার পাঁচ পিসের বান্ডিলে থাকছে, পাঁচটা ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম পাঁচটা পাঁচ ধরনের কিন্তু কালার পেয়ে যাবেন। যেমন ক্যাটলগটা দেখছেন সেম টু সেম কিন্তু আপনারা শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা পিওর কটনের মধ্যে আসছে আর বারো হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন, five point five zero metre কাটিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনার চার পিসের ক্যাটলগে চলে আসছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁচাশি টাকা, ঠিক আছে। যারা একটু মনে করবেন যে আপনারা কুড়ি পিস কি তিরিশ পিস নেবেন তাদের জন্য কিন্তু দু এক টাকা হেরফের থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরপরে রয়েছে আপনার এটাও সোনা কোম্পানির মধ্যে রয়েছে, এটা সুপার ফাস্টের উপরে রয়েছে। এটারও ভ্যারাইটি কালার রয়েছে এবং আপনার সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে রয়েছে। দেখি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা আপনার সোনার মধ্যে সুপার ফাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু চলে আসছে। এটার কুড়ি পিস দশ পিসের কিন্তু আপনার বান্ডিল হয়, বান্ডিল ওয়াইজ আপনারা কিন্তু কালার সেট ধরে নিতে পারবেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁচানব্বই টাকা। ওয়ান আপনার পনেরো পিসের কিন্তু ব্যাক সেটের মধ্যে আসছে।
ওয়ান নাইন ফাইভ।
এটার প্রাইস পড়ছে মাত্র দুশো তিরিশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার দোকানের কিন্তু কালেকশন, দোকানের কোয়ালিটি, এগুলোর আপনার প্রত্যেকটা কিন্তু এ ওয়ান কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা মিনুর মধ্যে, মিনুর হাফ হাফের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এরকম কিন্তু আপনার লাইট শেডের মধ্যে চলে আসছে, লাইট কালারের উপর চলে আসছে। এটা আপনার ব্যাক সিস্টেম চলে আসছে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো আটত্রিশ টাকা করে। আর যারা মনে করবেন যে কুড়ি পিসের নিচে নেবেন তাদের জন্য কিন্তু দু এক টাকা হেরফের থাকছে, ঠিক আছে। এটাও আপনার পনেরো পিসের কিন্তু সেটের মধ্যে রয়েছে। যারা চাইবেন যে লাইট সেটের মধ্যে নিতে, লাইট সেটও রয়েছে, যারা ডিপ সেটের মধ্যে চাইবেন সেটাও কিন্তু পসিবল রয়েছে। আর মিনু শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকা থেকে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেবেশের ওপর রয়েছে। এটা দেবেশের আপনার মুগলে বেগমের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিন্তু আপনার বাংলাদেশি প্রিন্টের ওপরে চলে আসছে। এটাও পাঁচ পিসের আপনার ক্যাটালগে চলে আসছে। দেখুন প্রত্যেকটা বড় ছাপার মধ্যে চলে আসছে। আমি একটা শাড়ি খুলে দেখাবো কোয়ালিটিটা জাস্ট দেখুন, এরকম কিন্তু আপনার চলে আসছে, পাঁচটা পাঁচ ধরনের কিন্তু কালারের মধ্যে চলে আসছে। এটার কাপড় কোয়ালিটি কিন্তু একদমই সফটের উপর পেয়ে যাবেন। দেখুন একদমই কিন্তু সফটের মধ্যে রয়েছে শাড়িটা। এগুলো আপনার সামার সিজনের মধ্যে কিন্তু একদম বেস্ট রয়েছে। এগুলো আপনার খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার একশো বাই একশো সুতোর মধ্যে কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো আঠাশ টাকা। যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য রেট রয়েছে দুশো পঁচিশ টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন নেক্সট রয়েছে এটা মিনুর মধ্যে রয়েছে, মিনুর রঞ্জনার ওপরে রয়েছে। দেখুন মিনুর রঞ্জনা পেয়ে যাচ্ছেন। এরকম আপনার কালার ভ্যারাইটি রয়েছে, এরকম কুড়ি পিস করে কিন্তু আপনার কালার সেট রয়েছে। এটারও কুড়ি পিস করে বান্ডিল রয়েছে। আপনারা চাইলে কিন্তু বান্ডিল ভেঙেও নিতে পারবেন এবং বান্ডিল সেটও নিতে পারবেন। আর এটা আপনার একশো কুড়ি পিসের বেল হয়। যারা একশো কুড়ি পিস বেল নেবেন তাদের জন্য রেট রয়েছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। যারা একটু কম নেবেন বা কুড়ি পিস নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু দু এক টাকা হেরফের রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও আপনার সোনা কোম্পানির মধ্যে চলে আসছে। এটা প্রিমিয়াম মালাইয়ের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কিন্তু বাটিকের সেট রয়েছে। দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সফটের মধ্যে। এইসব কাপড় আপনারা মানে হাতে না নিলে কিন্তু ফিল করতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটিটা কি রয়েছে। আমি একবার দেখিয়ে দিতে বলবো, দেখুন একদম কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম সফটের মধ্যে এবং একদম মালাই কটনের ওপরে কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা sari A to Z guarantee আপনারা পাবেন, রং গ্যারেন্টি রয়েছে, এমনকি ছেঁড়া কাটা কোনো কিছু যদি থাকে আমরা কিন্তু কোম্পানি কিন্তু রিটার্ন নিয়ে নেবে, ঠিক আছে।
আচ্ছা
আর তাছাড়া আরেকটা সুবিধা যেটা রয়েছে, আপনারা যদি ধরুন পঞ্চাশ হাজার টাকার মাল নিয়েছে নিয়েছেন, সেক্ষেত্রে দেখা গেল চার পাঁচ হাজার টাকার মাল যদি বেচতে না পারেন বা কালারের জন্য বিক্রি যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আপনাদের অন্য মাল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, সমস্ত ধরনের ফ্যাসিলিটিস পাবে আর কি।
এটার একদমই একদমই এটা দেখুন, এটা বক্সের মধ্যে আসছে, এটা পনেরো পিসের বক্সে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস রয়েছে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
টু এইটি
এটারও কিন্তু কালার সেট প্রচুর রয়েছে। দেখুন এই একটা রয়েছে আপনার সোনা কোম্পানির মধ্যে আবার খাবো রয়েছে, দেখুন আবার খাবো ব্র্যান্ডের ওপর রয়েছে, এটাও সোনা কোম্পানির মধ্যে রয়েছে। দেখুন এরকম কিন্তু আপনার একদম ইউনিক একটা প্রিন্টের ওপরে চলে আসছে, একদম ফিগার প্রিন্টের ওপরে চলে আসছে। দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিক প্রিন্টের ওপরে রয়েছে। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা বড় পোস্টারের মধ্যে চলে আসছে। দেখুন পুরো কিন্তু শাড়িটা কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে। বিভিন্ন রকমের প্রিন্ট আসে, এক এক সময় এক এক রকমের আসে, যে যেমন চাইবেন সেরকমই কিন্তু আমরা কিন্তু আপনাদের করে দিতে পারবো, ঠিক আছে। দেখুন শাড়িটা, এগুলো প্রত্যেকটা মালাই কটনের ওপরে একদম সফটের মধ্যে কাপড় যাচ্ছে। যারা একটু কোয়ালিটি পূর্ণ শাড়ি খুঁজছেন বা ব্যবহার করতে চাইছেন বা দোকানের জন্য চাইছেন, তাদের জন্য কিন্তু একদম বেস্ট রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পঁচাত্তর টাকা। যারা একটু বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু রেটটা একটু কমে যাবে, ঠিক আছে।
টু সেভেন্টি ফাইভ আসবে। আচ্ছা
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও আরেকটা রয়েছে বন্দনার উপরে, বন্দনার উপরে চলে আসছে। বন্দনার কিন্তু আমাদের কাছে দশ থেকে পনেরো রকমের কিন্তু ভ্যারাইটি রয়েছে। এটা রয়েছে বন্দনার ফ্লিপকার্ট, দেখুন লাইট ডিপ সব রকমের কিন্তু সেটে চলে আসছে এটা। দেখুন প্রত্যেকটা ইউনিক ডিজাইনের ওপর রয়েছে, মানে এমন টাইপের ডিজাইন আপনারা পাবেন যে আপনাদের এইসব মাল দোকানে নিয়ে গেলে কিন্তু আপনাদের ফেলে রাখতে হবে না, কাস্টমার দেখলেই কিন্তু চয়েস করে নেবে। প্রত্যেকটা কিন্তু চয়েসফুল মালের মধ্যে রয়েছে। এটা একদমই সফটের উপরে রয়েছে। দেখুন এরকম ক্যাটালগ যেমন দেখছেন সেম টু সেম কিন্তু শাড়িটা এরকম চলে আসছে। শাড়ির কোয়ালিটিটা জাস্ট দেখুন একদম সফটের ওপর রয়েছে। কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কি রয়েছে। একদম সফটের মধ্যে রয়েছে, একশো কুড়ি বাই একশো কুড়ি সুতোর কাজ রয়েছে। এটা আপনার পাঁচ পঞ্চাশের কাটিং রয়েছে, পাক্কা বারো হাতের মাল হবে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে কিন্তু আপনারা যদি বেল নেন তাহলে কিন্তু আপনার তিনশো পঁচিশ টাকা পড়ছে। যারা একটু কম নেবেন তাদের জন্য কিন্তু তিন চার টাকা কিন্তু হেরফের থাকছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনার চান্দ্রি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাড়টা দেখুন একদম কিন্তু একটা জরির পাড় রয়েছে, এটা কিন্তু পুরো জরির পাড়ের মধ্যে রয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো প্রত্যেকটা কিন্তু বক্স প্যাকিং মাল রয়েছে, পনেরো পিস করে কিন্তু আপনারা বক্সে পেয়ে যাবেন। দেখুন এরকম জরির কিন্তু কাজ রয়েছে।
জড়িবুটির মধ্যে রয়েছে, ঠিক আছে। এটার কিন্তু প্রাইস রয়েছে মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম পুরো কিন্তু সেট রয়েছে। এখানে পুরো কিন্তু আপনার কালার সেট থাকবে, পনেরো পিস করে কিন্তু আলাদা আলাদা কালারে পেয়ে যাবেন। দেখুন এরকম কিন্তু বক্স সেটের মধ্যে রয়েছে, ঠিক আছে। এক্সক্লুসিভ শাড়ি বিভিন্ন রকমের কিন্তু এরকম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের কাছে এরকম বক্স প্যাকিং মালের কিন্তু মিনিমাম কিন্তু দশ থেকে পনেরো রকমের কিন্তু ভ্যারাইটি রয়েছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা রয়েছে বাটিকের ওপরে। আর একটা কথা সবাইকে বলে রাখি যে আমাদের এখানে কিন্তু আপনারা যদি আমাদের শপে ভিজিট যদি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের আপনারা বাড়ি বসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও মাল নিতে পারবেন, বাড়ি যাওয়ার পরে আপনারা টাকা দিতে পারবেন। তাছাড়া প্রিপেড রয়েছে, আপনারা অনলাইন পেমেন্ট করে দিলে কিন্তু আমরা মাল আপনাদের অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর সবথেকে ভালো হবে আপনারা একবার হলেও আমাদের শপে ভিজিট করুন, ভিজিট করলে সব রকমের কালেকশন দেখে কিন্তু আপনারা বাছাই করে কিন্তু নিতে পারবেন। দেখুন এটা রয়েছে আপনার বাটিকের ওপরে, সোনা বাটিকের ওপরে, ওয়াক্স বাটিক, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু আপনার শাড়িটা এরকম ক্যাটালগটা চলে আসছে, শাড়িটা কিন্তু এরকম ছোটো ফোল্ডের মধ্যে রয়েছে, আপনারা চাইলে কিন্তু বড় ফোল্ডের মধ্যেও কিন্তু নিতে পারবেন। আপনারা যদি হিউজ একটু অর্ডার দেন তাহলে কিন্তু আমরা সেইভাবে কিন্তু আপনাদের তৈরি করে দিতে পারবো ভাঁজ, ঠিক আছে।
তৈরি করে দেওয়া হবে আর কি
দেখুন পুরো কিন্তু এরকম শাড়িটা চলে আসছে, এগুলো সব কিন্তু মালাই কটনের উপরে একদম সফটের মধ্যে চলে আসছে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু একদম বেল রেট রয়েছে দুশো পঁচিশ টাকা। দুশো পঁচিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই এইসব শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কিন্তু প্রচুর রয়েছে, মিনিমাম কিন্তু কুড়ি থেকে পঁচিশটা কিন্তু কালার রয়েছে। আর সবাইকে একটা কথাই বলবো যে আমি আজকে যে রেটটা আপনাদের বলছি সেই রেটটা কিন্তু একদম ডিরেক্ট কোম্পানির রেট। আপনারা দশটা দোকান ঘুরবেন, দামের সাথে কম্পেয়ার করবেন, যে দশটা ভিডিও দেখে কম্পেয়ার করবেন যে কোথায় রেট কম রয়েছে। আমি একটা চ্যালেঞ্জই আপনাদের দিতে পারবো যে দশটা দোকানের থেকে কিন্তু আমাদের এখানে কিন্তু চার টাকা কি পাঁচ টাকা হলেও কিন্তু রেট কম পাবেন, ঠিক আছে, একদম প্রত্যেকটা শাড়িতে।
প্রত্যেকটা শাড়িতে আর কি।
কিন্তু ভিডিওর ফার্স্টেই বলেছি যে আজকে পুরোপুরি কোম্পানির রেটে কিন্তু আপনারা শাড়ি পেতে চলেছেন। দেখুন এটা রয়েছে আপনার, এটাও সোনার মধ্যে রয়েছে, এটা আনমোল বাটিকের মধ্যে রয়েছে, আনমোল বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে। আর আমাদের কাছে কোনো রকম কিন্তু সেকেন্ড হ্যান্ড বা লটের মাল পাবেন না। আমাদের এখানে যে মালটাই আপনারা নেবেন প্রত্যেকটায় ফুল গ্যারেন্টি দেবো। এছাড়া কিন্তু আপনারা কিন্তু এক্সচেঞ্জ করেও মাল নিতে পারবেন বিক্রি না করতে পারলে। দেখুন এটাও বাটিকের ওপরে রয়েছে, এটা আপনার বাটিক চাইলে বাটিকের মধ্যে পাবেন, নর্মাল প্রিন্টের মধ্যে চাইলে কিন্তু সেটাও পাবেন। দেখুন এরকম আপনার প্রিন্টের মধ্যে চলে আসছে পুরো শাড়িটা, এটাও সফটের মধ্যে রয়েছে রয়েছে এটা কিন্তু পুরো এ ওয়ান কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন শাড়িটা জাস্ট দেখুন, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু আপনার পলিশ কিন্তু থেকে শুরু করে একদম ফিনিশিং কিন্তু পুরো একদম কিন্তু এ ক্লাস রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, টু থার্টি ফাইভের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম।
আচ্ছা, টু থ্রি ফাইভ।
আর প্রত্যেকটা শাড়ির দুটো তিনটে করে আমি জাস্ট আপনাদের স্যাম্পেল দেখাচ্ছি। এছাড়া কিন্তু আমাদের কাছে কুড়ি থেকে পঁচিশ রকমের কিন্তু মানে কালার অপশান পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন এই একটা আপনার বান্ডিলের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনারা এরকম সেট রয়েছে, এরকম সেটে পাচ্ছেন, চার পিসের সেটে পাচ্ছেন। দেখুন এটা এটাও সোনা কোম্পানির মধ্যে রয়েছে, এটা ওয়ার্কস বাটিকের মধ্যে রয়েছে, এটা চার পিসের এরকম বান্ডিল সেট থাকছে, ঠিক আছে। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বাটিকের মধ্যে নয়, এটা আপনার নর্মাল প্রিন্টের উপর রয়েছে, চান্দ্রি প্রিন্ট রয়েছে, ছোট কুচি প্রিন্টের মধ্যে রয়েছে। দেখে নিন, এরকম কিন্তু শাড়িটা কিন্তু অল ওভার শাড়িটা এরকম চলে আসছে, পুরো অল ওভার শাড়িটা কিন্তু এরকম চলে আসছে। আমি আঁচলটা জাস্ট একবার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন শাড়িটা কিন্তু পুরো এরকম একদমই পুরো সামার স্পেশাল এবং হাই কোয়ালিটির শাড়ি থাকবে।
মানে সামার স্পেশাল কিছু কালেকশন থাকবে আর কি।
আপনি যেটা কম রেটে মানে অল্প দামের মধ্যে যেটা নেবেন সেটাও কিন্তু কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার থাকছে, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এইসব শাড়ি।
আচ্ছা, আরেকটা খুলবেন, দেখবো কেমন কি রয়েছে আর কি।
দেখুন এরকম কিন্তু আপনারা কালারে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা যেমন ক্যাটালগটা দেখছেন সেম টু সেম শাড়ি কিন্তু সেরকম পেয়ে যাচ্ছেন হাতে। দেখুন পুরো কিন্তু এরকম চলে আসছে শাড়িটা, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির কালার গ্যারেন্টি রয়েছে, বারো হাত গ্যারেন্টি রয়েছে এবং পিওর কটন রয়েছে। প্রত্যেকটা কাস্টমারকে একটা কথাই বলবো যে আপনারা যখন শান্তিপুর আসবেন, শান্তিপুরে এসে কোনো রকম টোটো বা অটোর দালাল চক্করে পড়বেন না, কারণ শান্তিপুরে নামলেই কিন্তু কাস্টমাররা এই দালাল দালাল চক্রর কিন্তু কিন্তু মুখোমুখি হচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আমাদের নিজস্ব টোটো পাঠাবো, আপনারা সেই টোটোতে কিন্তু পুরো আমাদের নিজস্ব গাইডে চলে আসতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে আপনারা নিজেরা আসতে চাইবেন বা কোনো টোটো বা অটোর দালাল চক্রে পড়লে কিন্তু পুরোপুরি কিন্তু আপনাদের অন্য কোনো এক জায়গায় নিয়ে যাবে, সেখানে কিন্তু সেই টোটোওয়ালা বা অটোওয়ালা কিন্তু কমিশন খাবে, ঠিক আছে, একদমই।
ভেরিফাই করবেন, সবসময় ভেরিফাই করবেন। হুম,
কারণ আপনাকে যদি নিয়ে যেতে পারে তাদের নিজস্ব ধরা দোকানে, তাহলেও কিন্তু তাদের কিন্তু কমিশন রয়েছে, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট করে কিন্তু কমিশন রয়েছে।
আচ্ছা,
দেখুন এটা আপনার বিষ্ণু বিষ্ণুর মধ্যে রয়েছে, বিষ্ণু ব্র্যান্ডের মধ্যে দেখে নিন। এটাও কিন্তু আপনার বাটিকের ওপর রয়েছে, বাটিকের কিন্তু কুড়ি থেকে পঁচিশ রকমের কিন্তু ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
দেখুন এরকম কিন্তু পুরো শাড়িটা চলে আসছে, পুরো শাড়িটা কিন্তু এরকম চলে আসছে, বাটিকের ওপরে রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডাবল টু জিরো। আচ্ছা, ভিডিও শুরুতেই তো বলেছিলেন যে সত্তর টাকাতেও chapa saree পাওয়া যায় আর কি, সেটা কি থাকবে আমরা দেখবো আর কি,
এটারও একদমই একদমই একদমই। আচ্ছা নেক্সট আমি কালেকশন দেখাচ্ছি, দেখুন কিছু বক্সের উপরে। আর আপনাদের ফার্স্টে আমি যেটা বলেছিলাম যে আমাদের সত্তর টাকা কিন্তু থেকে আমাদের ছাপার শাড়ি স্টার্টিং হচ্ছে, প্রিন্টেড ছাপার শাড়ি একদম গ্যারেন্টেড ছাপার শাড়ি স্টার্টিং হচ্ছে। আমি দেখিয়ে দেবো, দেখি এটা দেখুন আপনার বন্দনার উপরে চলে আসছে, এটা বন্দনার সোনার উপর মধ্যে চলে আসছে, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে রয়েছে।
সেটাও দেখবো আমরা আর কি।
এটারও কিন্তু আপনারা ছ পিস করে কিন্তু বান্ডিল সেট পাবেন, ছটা ছ রকমের কিন্তু কালারে পেয়ে যাবেন এবং আপনারা প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন।
হুম,
দেখুন শাড়িটা জাস্ট দেখুন কতটা সুন্দর এবং ডিজাইনটা দেখুন একদমই।
এই প্রিন্টটা তো উঠবে না, এই প্রিন্টটা তো উঠবে না, এই যে এই যে এই যে
এটা কিন্তু আপনার লাইফ টাইম কিন্তু গ্যারেন্টি রয়েছে এইসব প্রিন্টের, ঠিক আছে। দেখুন অল ওভার শাড়িটা কিন্তু এরকম কাজ রয়েছে।
দেখে নিন, এরকম কিন্তু পুরো কিন্তু আঁচলটা কিন্তু এরকম চলে আসছে। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, থ্রি ফর্টির মধ্যে চলে আসছে।
থ্রি ফর্টি।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আমি সত্তর টাকার যে শাড়িটা বলেছিলাম ফার্স্টেই, যে সত্তর টাকা থেকে আমাদের শাড়ি স্টার্টিং রয়েছে। দেখুন এরকম শাড়িটা চলে আসছে, পুরো কিন্তু ডবল ডাইসের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাক্কা বারো হাতের মধ্যে পাচ্ছেন শাড়িটা এবং ফুল গ্যারেন্টি রয়েছে এই শাড়িটায়, ঠিক আছে।
আচ্ছা,
কম দাম বলে যে আপনার কোয়ালিটি কমা হবে বা রং উঠে যাবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না।
এটা আঁচল থাকবে,
এটা কিন্তু পাক্কা বারো হাতের রয়েছে, বারো হাতের থেকেও কিন্তু বড় হয়, আর রং গ্যারেন্টি রয়েছে, কাপড়ের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এটা কিন্তু আপনার মিক্সডের মধ্যে চলে আসছে, ঠিক আছে, পিওর কটন হবে না, এটা কিন্তু মিক্সডের মধ্যে চলে আসছে।
পিওর কটন হবে না কিন্তু এটা।
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তার উপরে দেখিয়ে দিচ্ছি দু একটা কালেকশন। দেখুন সত্তর টাকার পরে রয়েছে কিন্তু নব্বই টাকা, মাত্র নাইনটি রুপিসের মধ্যে কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম নব্বই টাকার মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ডবল ডাইসের কাজের মধ্যে চলে আসছে, আঁচলে কিন্তু এরকম পমপমের কাজ রয়েছে, ঠিক আছে। এটা ভেতরের পুরো কাজ রয়েছে অল ওভার শাড়িটা, আর আঁচলটা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে মাত্র নব্বই টাকা, নাইনটি রুপিসের মধ্যে কিন্তু এরকম প্রিন্টেড ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু আপনার মিক্সডের মধ্যে রয়েছে, কটন এবং ভয়েল কিন্তু মিক্সড রয়েছে। দেখুন এটাও কিন্তু আপনার পমপম বাঁধার মধ্যে রয়েছে, দেখে নিন। এটা আপনার ডবল ডাইসের উপরে কাজ রয়েছে। প্রত্যেকটা প্রিন্ট সত্তর টাকা থেকে নব্বই টাকা থেকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু প্রিন্ট গ্যারেন্টি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এরকম অল ওভার শাড়িটা ভেতরটা এরকম চলে আসছে, আঁচলটা এরকম চলে আসছে। এটারও কিন্তু আপনার পমপম বাঁধা রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র ninety five rupees, ninety five রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পঁচানব্বই টাকায় পাবেন,
নেক্সট দেখিয়ে দিচ্ছি বক্সের কিছু আইটেম। দেখুন এরকম কিন্তু মিনুর মধ্যে পেয়ে যাচ্ছেন, মিনু শাড়ি। দেখুন এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে চলে আসছে। দেখুন শাড়িটা কিন্তু যেমন ক্যাটালগটা দেখছেন সেম টু সেম কিন্তু শাড়িটাও সেরকম পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা, টু ফিফটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
টু ফিফটি ফাইভ।
যারা হিউজ নেবেন, এটার কিন্তু বেল হয় ষাট পিসের বেল, যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু ডিসকাউন্ট রয়েছে। এরপরে রয়েছে আপনার বন্দনার ওপরে, বন্দনার ওপরে রয়েছে এটা, দেখে নিন। এরকম কিন্তু পুরো শাড়িটা কিন্তু যেমন দেখছেন ক্যাটালগে সেরকম কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটারও আপনার দশটা থেকে পনেরোটা কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা, এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চান্ন টাকার মধ্যে। কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, একটা ছোট ভিডিওর মধ্যে সব রকমের কালেকশন দেখানো সম্ভব নয়। সবাইকে বলছি আপনারা একবার হলেও আমাদের গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করুন, আসলেই দেখতে পারবেন যে এখানে কি পাওয়া যায় না। এখানে কিন্তু আপনারা এ টু জেড দোকানের জন্য যত রকমের মাল প্রয়োজন সমস্ত মাল কিন্তু আমাদের এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। শাড়ি থেকে শুরু করে সিল্কের এ টু জেড ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, রেডিমেডের, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের সমস্ত রকমের কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এক ছাদের তলায়। আর আরও একবার বলে রাখছি যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর ষাট প্লট। আমাদের শপে আসতে গেলে আপনাকে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করবেন, আমরা কিন্তু পুরোপুরি আপনাদের গাইড করে নেব। তাছাড়া কিন্তু আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সিস্টেম রয়েছে, আপনারা ভিডিও কলে মাল দেখে আপনারা ঘরে বসে কিন্তু নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সিওডির ব্যবস্থা পাচ্ছেন। সিওডি মানে বাড়িতে মাল যাওয়ার পর কিন্তু আপনারা পেমেন্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টার্ম কন্ডিশন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, আমরা কিন্তু আপনাদের ফুল মানে পুরোটা বলে দেবো আপনাদের, ঠিক আছে। তাছাড়া আপনারা তো প্রিপেড করে নিতেই পারছেন, ঠিক আছে। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন পার্টে নতুন কালেকশন নিয়ে চলে আসবো GOOD IDEAS চ্যানেলে। আজকের মতন নমস্কার, ভালো থাকবেন।